Hello everyone, so আজকে ছিল হচ্ছে বাবা মার অ্যানিভার্সারি ঠিক পরের দিন। তোমাদের আগের দিনের ভিডিওতে বলেছিলাম যে আজকে আমাদের বাড়িতে ছোট্ট একটা গেট টুগেদার পার্টি রয়েছে। তো সকালবেলা মায়ের জন্য একটু ম্যাগি করলাম, আর আমিও একটু খেয়ে নিয়েছিলাম। নিয়ে আমি স্নান টান করে একটু রেস্ট নিয়ে বিকেলবেলায় রেডি হতে স্টার্ট করলাম। তো আজকে আমি খুবই মিনিমাল একটা মেকআপ করেছিলাম। আর আজকে জানি না কেন আমার নিজেরই খুব সাজতে ইচ্ছা করছিল, বাড়িতে অনুষ্ঠান হচ্ছিলো তাও আমি একটু সাজুগুজু করেছি। বিকেলবেলা শানু আর বনু দুজনেই চলে এসেছিলো। তারপরে ওরা মায়ের জন্য একটা গিফট নিয়ে এসেছিলো। শানু বলছিল কাকিকে তো সবসময় জামা কাপড় দেওয়া হয়, এটা ওটা দেওয়া হয়, তো আমার কি মনে হলো একটু ঘর সাজাবার জিনিস দিই, যেহেতু আমার মা ঘর সাজাতে ভীষণ পছন্দ করে তাই। যাই হোক, তোমাদের প্রত্যেক কটা গিফট আমি একবার অন্য কোনো ভিডিওতে খুলে খুলে দেখাবো। বেরিয়েছিলাম একটু কাজের জন্য তিনজনে, কিন্তু এখানে আমার স্কার্টটা বনু পরেছিল, সেই স্কার্টটা ঢুকে গেছিলো গাড়ির ভেতরে। তো আমার তো ভীষণই মন খারাপ লাগছিলো, কারণ এই স্কার্টটা আমি হার্ডলি একবার কি দুবার পরেছিলাম, বাট স্কার্টটা পুরো ছিঁড়ে গেছে, নেচটা ওটাকে ঠিক করাতে হবে। তারপরে আমাদের কাজটা ছিল হচ্ছে মেনলি আমরা একটু মিষ্টি আনতে গেছিলাম, কারণ আমাদের সব কিছুই আনা হয়ে গিয়েছিলো, শুধু মিষ্টিটা ভেবেছিলাম আমরা বিকেলেই নিয়ে আসবো, তাই মিষ্টির দোকান থেকে আমরা মিষ্টিটা নিয়ে নিলাম। শানু একটা কেকও আনবে বলেছিল, তো আমি ওই জন্য পাখির কাছ থেকেই কেকটা অর্ডার করে দিয়েছিলাম। তো তারপরে বাড়ি ফিরে একটুখানি শানু স্কিন কেয়ার করে দিচ্ছিলাম। ও তো আমাদের বাড়িতে আসলে আমার যত স্কিন কেয়ারের প্রোডাক্ট রয়েছে সেটা ওর উপরে ইউজ করতেই হবে, নাহলে মুখটাকে ফুলিয়ে বসে থাকবে। যাই হোক, তারপরে এক এক করে লোকজন আসা স্টার্ট হয়ে গেল, সব দিদিরা জামাইবাবুরা এলো। এদিকে একটু আয়ুষকেও নিয়ে এসেছিলাম, আর ও তো এত লোক দেখে পুরো ভয় পেয়ে গেছিলো, তাই আমার কাছ থেকে কোথাও সরছিলই না। এই দেখো আবার একা একা কোল্ড ড্রিঙ্কও খাচ্ছে। ও তোমাদেরকে তো দেখানোই হয়নি কেকটা। এই দেখো, এই কেকটা নিয়েছিলাম পাখির কাছ থেকে, কি ভীষণ সুন্দর যে দেখতে হয়েছিল, প্লাস খেতে দারুণ ছিল। তোমাদেরকে ওর কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আমার পাখির কেক এতটাই ভালো লাগে, ওই জন্য আমি সবসময় ওর কাছ থেকেই নিই। ইভেন শানু আমাকে বলে যে তুই ওর কাছ থেকেই কেক নিবি, ওর কেকের টেস্টটা ওর নাকি ভীষণ ভালো লাগে। যাই হোক, আমরা এখানে কেক কেটে সেলিব্রেট করার পরে আমরা সবাই হাসাহাসি করছিলাম এই নিয়ে যে বাবা মার হ্যাপি অ্যানিভার্সারি না বলে কেউ কেউ তো বলছিল হ্যাপি বার্থডে, তো সেই জন্য আমরা সবাই মিলে হাসাহাসি করছিলাম। তারপরে পরে জেঠু আর জেঠিও এসেছিলো, মিষ্টি দিদিও ছিল। আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে এবার আমরা একটু উনো খেলবো, তাই জন্য আমরা উনো নিয়ে বসেছিলাম। শানু আর বনু যেহেতু অনেকটা দূরে যাবে, তাই জন্য ওদের দুজনকে আগেই খাবার দিয়ে দিয়েছিলাম, তো ওরা খেয়ে নিয়েছিল। খেয়ে দিয়ে একটু বসে বনু আর শানু বেরিয়ে গিয়েছিল।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ। মায়াবন বিহারিণী থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে।
আমার এক পিসির মেয়ে আর আমার এক দিদির মেয়ে দুজনে মিলে একটু পারফর্ম করলো গান আর নাচ। তারপরে চলে আসলাম খাবার পর্বের দিকে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এক এক করে সবাই আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিল। এরকম ছোটোখাটো গেট টুগেদার হলে বেশ ভালোই লাগে, কারণ সবার সাথে তাহলে দেখা হয়, আনন্দ হয়, অনেক মজা হয়। যাই হোক, এখানে সবাইকে টাটা বললাম। এখানে আর কিছু প্রমাণও জোগাড় করে রেখেছি। এই দেখুন, আমার বিনাদি আর আমার রাকেশ দা দুজনে মিলে খেয়েছে তো আবার নিয়েও গেছে বাড়িতে। যাই হোক, that's it for today, bye, ভালো থেকো।